সে Biyebari আজ আর নেই, তবু থাক না সেই সব কলাপাতা, মাটির ভাঁড়, পাতের ধারে নুন আর লেবু, টানা টেবিলে লম্বা সাদা রোলের কাগজ, গামছা কোমরে পরিবেশন, কাঠের চেয়ারে পংক্তি ভোজন আর মিষ্টি খাওয়ার প্রতিযোগিতার আনন্দময় দিনগুলি বেঁচে। রান্নাগুলি না হয় নাই হলো সব হারানো বা বিরল, তার স্মৃতি কি মোছা গেছে কোনোদিনও? মুছে গেছে যে শুধু সেই দিনগুলি আর মানুষগুলি। অ্যালবামের ধূসর পাতাতে তাদের মুখগুলি হঠাৎ খুঁজে পেলে সত্যি করে বলুন, মন কেমন করে না? জল জমে না চোখের কোলে? এ যে সবার জীবনের গল্প। জীবনের সে জল ছবি ধরতে চেষ্টা করি এবার।
নমস্কার। পোলাও এসছে পলান্ন শব্দ থেকে। পলান্ন, পল যুক্ত অন্ন। পল শব্দের অর্থ মাংস এবং অন্ন চাল বা ভাত। পুরনো দিনে পোলাও কিন্তু সবসময় মাংস এবং ভাত এই দুইয়ের মিশ্রণে তৈরি হতো। কিন্তু পরে যখন ভারতবর্ষে প্রতিদিকে পোলাও ছড়িয়ে পড়ে, তখন এক এক জায়গায় পোলাও পায় এক এক রূপ। এই বঙ্গদেশে কিন্তু তার অদ্ভুত কয়েকটি সুন্দর রূপ। একটি হলো বাসন্তী পোলাও, আরেকটি হলো ঘি ভাত বা সাদা পোলাও। এই দুইটিই কিন্তু সাবেক Bangali বিয়েবাড়ির এক অবিচ্ছেদ্য অঙ্গ। এই পর্ব শুরু করি এক মজার গল্প দিয়ে। আগেই বলেছি, লস্ট অ্যান্ড রেয়ার রেসিপিসের এই বিয়েবাড়ির রান্নার সিরিজে প্রত্যেকটি রান্নার আমরা সাবেক মূল রূপটি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। সেই খোঁজে গিয়েছিলাম উত্তর Kolkata য়, বিডন স্ট্রিটের কাছে হরিয়া ঠাকুর বা হরিপদবাবু। তার কাছে গিয়ে জিজ্ঞেস করি যে বলুন তো, বিয়েবাড়ির বাসন্তী পোলাও ঠিক কিভাবে রান্না করতেন? তিনি এখন বয়োবৃদ্ধ, বহু অভিজ্ঞতা। তিনি আমাকে বলেন, পোলাও রান্না তো খুব সহজ গো। আমি বলি, জল চালের মাপ কতটা হবে, কতক্ষণ দমে রাখবো, সবটা তাহলে বলুন। তিনি হতভম্ব হয়ে তাকিয়ে থেকে বলেন, তার মানে? আমি বলি, মানে জল কতটা দিলে চাল কতটা দেব, কতক্ষণ দমে বসিয়ে রাখবো, এসব ভালো করে বোঝান।
তিনি হেসে কুটিপাটি হন, বলেন, ভাই তুমি কি যে বলো তার ঠিক নেই। বিয়েবাড়িতে সময়ই বা কোথায়, সুযোগই বা কোথায়, এইসব কিচ্ছু দরকার নেই গো। তুমি শুধু আমার মতো একবার পলুয়া রান্না করে দেখো, তারপর তুমি বলবে। আমি এসে বিশ্বাস করবেন না, সেই পোলাও রান্না করে কোনোদিনও ভুলতে পারবো না এমন স্বাদ পেয়েছি। এতে না আছে জায়ফল, জয়িত্রী, কেশর, বড় এলাচের মতো কোনো তেমন দামি উপকরণ, বা সবাই যেমন শেখান তেমন চাল আর জলের মাপের হিসাব পেয়ালা মেপে, না আছে দমে রাখবার সময়। শুধু একটি হিসাব, চাল আর চিনি। তাহলেই অপূর্ব সুন্দর বাসন্তী পোলাও বা সাদা ঘি ভাত বা সাদা পোলাও আপনি বাড়িতে তৈরি করতে পারবেন একেবারে সেই সাবেক বিয়েবাড়ির স্বাদে। আজকে শিখব বিয়েবাড়ির বাসন্তী পোলাও। চলুন শিখি। বিয়েবাড়ির এই বাসন্তী পোলাও তৈরি করতে গেলে প্রথমে সুগন্ধি চাল ভিজিয়ে রাখুন। আমি এখানে নিয়েছি 150 গ্রাম গোবিন্দভোগ চাল এবং আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার কড়াইতে ঘি দিন এবং প্রথমেই ভেজে তুলুন এক মুঠ কাজু বাদাম। এবার কড়াইতে যে ঘিটুকু অবশিষ্ট আছে সেটুকু ঢেলে আলাদা রাখুন। আগেই বলেছি এই রান্নায় কোনো কঠিন নিয়মকানুন কিচ্ছু দরকার নেই। ঘিটুকু মুছতেও হবে না, বাদবাকি তার মধ্যেই ঢেলে দিন যতখানি পারবেন জল।
এই কড়াইয়ে যেটুকু ঘি লেগে আছে তা কিন্তু সুগন্ধির কাজ করবে। হরিয়া ঠাকুর বলছেন বেশি জল হলে কোনো ক্ষতি নেই ভাই, তুমি জল দাও না, দিয়ে ফুটতে দাও এবং তারপর ফুটে উঠলে দিয়ে দাও পরপর কয়েকটি উপকরণ। একটি কথা মনে রেখো, যদি হলুদ বা বাসন্তী পোলাও করতে চাও তাহলে হলুদ দেবে, কিন্তু যদি ঘি ভাত বা সাদা পোলাও করতে চাও তাহলে হলুদটুকু দিও না, আর সব এক থাকবে। জলে ধোঁয়া উঠতে আরম্ভ করেছে। এবার দিয়ে দেবো এতখানি নুন যাতে জলটা হালকা নোনতা স্বাদের হয়। দুটি তেজপাতা, 4-5টি এলাচ, 5-6টি ফুল ফেলা লবঙ্গ, 1.5 ইঞ্চি পরিমাণ দারচিনি এবং চা চামচের 1 চামচের একটু বেশি হলুদ। আজকাল যখন নানান জায়গায় দেখি যে এতটা চালে ঠিক এতটুকুই জল দিন, এতক্ষণ ঢেকে রাখুন, এরপর খুলুন, এরপর নাড়িয়ে ঝরঝরে করুন, তবেই ঠিক হবে পোলাও বা বিরিয়ানি, তখন ভাবতে অবাক লাগে যে তখনকার দিনের ঠাকুরদের কোথায় বা ছিল অত সুযোগ, কোথায় অত সময়, আর কোথায় বা সেই শিক্ষা। কিন্তু তা সত্ত্বেও তারা দিনের পর দিন মানুষকে খুশি করে গেছেন এমন অদ্ভুত সব আশ্চর্য রান্না করে। Biyebari থেকে সব অনুষ্ঠান বাড়িতে মানুষ কত ভালোবেসে খেয়েছেন এই সব পোলাও, আর তারাও রান্না করেছেন কোনো হিসাব ছাড়া, কেবলমাত্র হৃদয়টুকু দিয়ে। জলে ফুট ধরেছে। এবার দিয়ে দিন আগে থেকে ভিজিয়ে রাখা সুগন্ধি চাল। আমি এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি 150 গ্রাম, কিন্তু আপনি যদি এমন কোনো জায়গায় থাকেন যেখানে গোবিন্দভোগ চাল পাওয়া যায় না, তাহলে কালিজিরা, চিনি গুঁড়া অথবা অন্য যে কোনো সুগন্ধি পোলাওয়ের চাল ব্যবহার করতে পারেন। এবার এতে দিয়ে দিন 2 থেকে 3 চা চামচ কেওড়ার জল এবং সমপরিমাণ গোলাপ জল। এই পর্যায়ে রান্নাটি ততক্ষণ হতে দিন যতক্ষণ না চাল প্রায় 90% বা তারও একটু বেশি হয়ে যাবে। তারপর চাল ছেঁকে নেবেন, মার আলাদা করে ফেলে দেবেন। চালটা দিয়ে পরবর্তী রান্নার পর্যায়ে যাব।
এইখানে দুটি কথা মনে রাখতে হবে। প্রথমত, প্রথমে যখন নুন দিচ্ছেন আপনি, তখন যা প্রয়োজন মনে করবেন তার থেকেও খানিকটা বেশি দেবেন। এবং দ্বিতীয়ত, কখনোই মনে করবেন না যে এখানে কেওড়ার জল এবং গোলাপ জল 3 চামচ দিলে বড় বেশি হয়ে যাবে এবং গা গুলাবে, তা কিন্তু নয়। কারণ নুন যেমন ফ্যানের সাথে ছেঁকে বেরিয়ে যাবে, ঠিক তেমনই গোলাপ জল কেওড়ার জলও এখানে ফ্যানের সাথে ছেঁকে বেরিয়ে যাবে, শুধু তার নির্যাসটুকু থাকবে চালের মধ্যে এবং পোলাও খুব সুগন্ধি হবে তাতে। মিনিট 10-এর মধ্যেই দেখবেন চাল কিন্তু 90% হয়ে গেছে। এবার আঁচ বন্ধ করুন। একটি ছাঁকনিতে ভাতের মারটুকু গেলে নিন। এইবার আশ্চর্য ব্যাপার, কারণ আর এই ভাত আঁচে বসাতেই হবে না। একটি বড় পাত্র নিন, তাতে প্রথমে অর্ধেকটুকু ভাত খুব গরম অবস্থা থাকতেই ঢেলে দিন। এইবার হিসাব হচ্ছে 100 গ্রাম চালে 20 গ্রাম চিনি, এইটুকুই খালি হিসাব এই পুরো রান্নায়। 20 গ্রাম চিনি, প্রথম অর্ধেকটা চিনি কাজু কিশমিশ দিয়ে একটি প্রলেপ তৈরি করুন। সেই যে কাজু বাদাম ভেজে রাখা ঘি রাখা আছে, সেই ঘিয়ের অর্ধেকটা তার উপর ছড়িয়ে দিন। 150 গ্রাম চালে দেব 15 গ্রাম চিনি প্রথমে এবং পরের প্রলেপে আরও 15 গ্রাম চিনি। এইখানে দেব প্রথম 1 চামচ ঘি, তার উপর দিন বাদবাকি ভাতটুকু, আবার কাজু কিশমিশ এবং ওপর দিয়ে ঘি। ভাতটুকু সমান করে নিন, বাদবাকি কাজু, বাদবাকি কিশমিশ এবং আরও 15 গ্রাম চিনি। এইবার সাথে সাথে ঢাকা দিন এই পোলাও, রেখে দিন পরবর্তী 10 মিনিট। সেই সময়টুকুর মাঝে বলি কেমন লাগলো আজকের এই বাসন্তী পোলাও এবং আমাদের চ্যানেলের অন্যান্য রান্না, দয়া করে আমাদের কমেন্টে লিখে পাঠান, খুব ভালো লাগবে এবং আমরা চেষ্টা করব আপনাদের যথাসাধ্য উত্তর দিতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মধ্যে। এবং যদি চান আমাদের সব রান্নার নোটিফিকেশন প্রথম পৌঁছবে আপনার কাছে, তাহলে অবশ্যই বেল আইকনটি টিপে দিন। মিনিট 10-12-র মাথায় ঢাকা খুলে একবার নাড়িয়ে দেবেন পোলাওটি, ভালো করে মিশিয়ে নেবেন, রাখবেন আরও মিনিট 4-5।